শ্রী শ্রী প্রজাপতায় নমঃ। তিথি দিদির বিয়েতে ভক্তি উপহার। পরিচালনায় ঘটকবাবু, প্রযোজক ব্রাহ্মণ মহাশয়, ব্যবস্থাপক কনের ভাই ও বোনেরা, আলোকসজ্জায় মঙ্গল প্রদীপ, অভিনয়ে দিদি ও জামাইবাবু। সাবজেক্ট প্রাণ বিনিময়, এক্সামিনার তিথি রায়, ফুল মার্ক অফুরন্ত ভালোবাসা, টাইম আজীবন, সেন্টার বিবাহ বাসর, রুম নং বাসর ঘর। হে ঈশ্বর, তোমার ক্ষমতা দুই বোনের দুটি ফুল করিতে একতা। ফুটেছিল দুটি ফুল পৃথক কাননে, এক হয়ে গেল আজি তোমার বিধানে। প্রিয় দিদি, ওগো আমার লক্ষ্মী দিদি, ভাবছ বসে কি? এই দেখো না তোমার বিয়ের ছন্দ লিখেছি। কতই সুখে ছিলাম মোরা সকল ভাই বোন মিলে, আনন্দেতে মেতেছিলাম ঝগড়াঝাড়ি ছলে। এতদিন ছিলে দিদি মোদের সাথে স্বাধীন, আজকে কেন দিদি হলে পরের অধীন? দিদি তুমি না বলেছিলে করবে না কো বিয়ে, আজকে কেন আমায় আজকে কেন তোমায় দেখি মুকুট মাথায় দিয়ে? ছায়ামণ্ডপে বসে আছো ওই চোরটিকে নিয়ে। সকল দেশের সকল ধন সে করেছে চুরি, তোমায় চুরি করতে আজ সে এসেছে পাগড়ি মাথায় পরে। তুমি দিদি রাগ করো না, বললাম অনেক কথা, রাগ করলে আমরা সবে পাবো মনে ব্যথা। দিদি তুমি চলে যাচ্ছ ভাবলে কষ্ট হয়, তুমি গেলে ফাঁকা হবে মোদের পিত্রালয়। দিদি তোমার ভাগ্যের নিয়তি যায় না তোমায় আটকা, নইলে তোমায় টেনে ধরতাম আসুক না ঝড় ঝাপটা। আর একটা কথা দিদি সর্বলোকে কয়, স্বামীর সেবায় নারীর নাকি সর্বলাভ হয়। সতী নারীর পতিগুরু সাক্ষাতে ভগবান, পতিগুরু নারী জাতির জীবন মন ও প্রাণ। তাকে পেয়ে ওগো দিদি ভুলো না মোরাও আপনজন, আগের মতো এখনো যেন পাই তোমার মন। বিদায় বেলা তোমায় দিদি কি দিব আর, ক্ষুদ্র জ্ঞানে লিখে দিলাম ভক্তি উপহার। প্রিয় জামাইবাবু, ধন্য ওগো জামাইবাবু তুমি মজার লোক, কেমন করে দিদির ওপর পড়ল তোমার চোখ। চুরি করা মহাবিদ্যা কোথায় তুমি শিখলে, কত ছলে দিদির মনটা চুরি করে নিলে। দিদি মোদের অতি আপন, যেতে দিতে চায় না মন, নিয়েই যখন যাবে চলে উপায় কিন্তু নাই। সুখে দুঃখে পাশে রেখো এটাই মোরা চাই। শিখিয়ে দিও সব কিছু রাগ করিয়ে নয়, তবেই সুখী হবে নইলে কিন্তু নয়। বড়লোক মানুষ তুমি করো না অভিমান, টাকার বিনিময়ে কখনো মিলে না সম্মান। মডার্ন যুগের ছেলে তুমি বড় আধুনিক, টাকার জন্য বিক্রি হয়ে এ কি করলে ঠিক? অনেক কথা বললাম কিন্তু মাইন্ড করো না ভাই, দিদির মতো আদর যেন তোমার কাছেও পাই।
পান খেলে স্বাদ লাগে না, স্বাদ লাগে চুনে, রূপ দেখে মন ভুলে না, মন ভুলে গুণে। আজ তুমি নিলে যাকে জীবনসাথী করে, পিতামাতার বংশ তুলে গালি দিও না তারে। সবার ছোট ভাই বোন মোরা, কি দিব আর, ইতি দিয়ে প্রীতি দিলাম, জানাই নমস্কার। ইতি সোমা, শিপা, পার্থ, কাব্য, রুদ্র, কৃতাঙ্ক, হৃদয়, কৃষ্ণা, অনন্যা। তাং আজকে সময় ঘড়িতে, লগ্ন পঞ্জিকায়, সন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দুই হাজার পঁচিশ ইং। হে ভগবান, তব কাছে এই মিনতি, চিরসুখে থাকে যেন এই নবদম্পতি। বেঁধে দিও প্রাণ দুটি প্রেমের বাঁধনে, থাকে যেন সুন্দর করে সংসার ভুবনে। সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এত দ্বারা ছেলের মডেলিং ফডেলিং ভাইদের অবগতির জন্য জানানো যাইতেছে যে মেয়ে পক্ষের কোনো স্মার্ট মেয়ে দেখে তার রূপ রূপে মুগ্ধ হয়ে কোনো উত্তেজনামূলক কাজ করিলে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা সহ আজীবন হৃদয়ের কারাগারে বন্দী থাকিতে হইবে।
ইস, আহারে, বন্দি কর। বাহ বাহ বাহ, আসি রাজি।
সর্বশেষ আবহাওয়া বার্তা। আজকের আবহাওয়ার খবরে বলা যাচ্ছে যে ছেলেপক্ষের মেয়েরা সাবধানে চলাফেরা করবেন, কারণ হাইজ্যাকের সম্ভাবনা আছে। তাছাড়া ভালোবাসার তাপমাত্রা আজ পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। প্লিজ
পাঁচ হাজারের জায়গায় নিয়ে যাবো।
দশ ফুট দূরত্ব বজায় রাখবেন।
তো ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।